আমি একা একা বসে আছি আমাদের স্কুলের শহীদ মিনারের মধ্যে। কে কোথায় থেকে দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি ইনশাল্লাহ রিপ্লাই করব। এবং আজকে 1 ঘন্টার মতো আমি আপনাদের সাথে আছি আড্ডা দেওয়ার জন্য। আপনাদের অনুভূতিটা অবশ্যই আমাকে জানাবেন প্লিজ। আর যারা নতুন আছেন আমাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমিও আপনাদেরকে সাবস্ক্রাইব করে রাখবো এবং সাপোর্ট করব ইনশাল্লাহ। চাঁদের আলোয় আলোয় আমার মাথাটা ঘুরে, ঘুম আসে না রাতে আমি ঘুমাই না ভোরে। ঘুম আসে না রাতে আমি ঘুমাই না ভোরে। চারিদিকে কি সুন্দর, এই যে এক ধরনের পোক আছে, এই পোকগুলোর যে শব্দ খুব ভালো লাগতেছে। মাঝে মধ্যে ব্যাঙও ডাকতেছে। মেঘলা আকাশ, বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, বৃষ্টি অবশ্যই হবে। আসসালামু আলাইকুম, কে আমাকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কোত্থেকে দেখতেছেন আপনি এবং আপনার পরিচয়। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি আপনাদের সহযোগিতা এগিয়ে যেতে চাই এবং আপনাদের মাঝে ভালো ভালো ভিডিও, শিক্ষণীয় ভিডিও উপস্থাপনা করতে চাই। আসলে শিক্ষার কোনো শেষ নেই।
আমার বাড়ি হবিগঞ্জ চুনারুঘাট থানা। আপনার বাড়ি কোথায় ভাইয়া? আলসানি। হ্যাঁ। তারপরে এমডি আবুল হাসান ভাই আমাকে হাই বলেছেন, ভাই হাই। সানি ভাই বাড়ি বলছেন গাজীপুর। ভাই আমি একজন রাজমিস্ত্রি ভাই, আমি কর্ম সেটা স্বীকার করতে আমি কোনো সময় মানে দ্বিধাবোধ করি না। আমি যে কর্ম করি আমার কাছে এটা কোনো ছোট কর্ম না। আমি রাজমিস্ত্রি কাজ করি ভাই। তো আপনারা আমার জন্য দোয়া করবেন যেন আমি আপনাদের সহযোগিতা এগিয়ে যেতে পারি, কারণ স্বপ্ন দেখতে তো ভাই কোনো ভুল নেই এবং স্বপ্ন সবার জন্য। আমার স্বপ্ন আছে যদি আমি আপনাদের সহযোগিতায় ভালো কোনো কিছু করতে পারি, কারণ আমারও আর্থিক অবস্থা তেমন একটা ভালো না ভাই। দিনমজুর মানুষ, দিন আনি দিন খাই। আলহামদুলিল্লাহ, শুক্রবার ছাড়া আর কোনো অসুবিধা ছাড়া আমি 30 দিনই কাজ করার চেষ্টা করি। তো ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমি কাজ করি ভাই। আল্লাহ এর মাধ্যমে আমাকে রিজিক দেন। আল্লাহর দরবারে লাখ লাখ শুক্রিয়া। আপনারা যে যেই কাজ করেন না কেন চেষ্টা করবেন সততার সাথে যেন কাজগুলো করতে পারেন এবং সৎ পথে চলতে পারেন। আর সত্যি কথা বলতে কি, আজকাল এই দুনিয়ার মধ্যে ভাই সৎ মানুষ পাওয়া খুবই কঠিন। এখন এই এমন যুগ আইছে, এই যুগের মধ্যে আপনি এক হাতের মধ্যে কয়লা এবং আরেক হাতে ইমান রাখা খুব কঠিন হয়ে গেছে। কয়লাটা রাখা সহজ আছে, কিন্তু ইমানটা রাখা খুবই কঠিন বর্তমানে যে যুগ আইছে। না ভাই, হ্যাঁ, ইনশাল্লাহ আশাবাদী আল্লাহর দরবারে অবশ্যই আল্লাহ কোনো এক সময় আমাদের দিকে তাকাবেন, আর তাকিয়ে আছেন। আল্লাহ যদি আমাদের দিকে না তাকিয়ে থাকতেন তাহলে আমরা ভালো থাকতাম না, সুস্থ থাকতাম না। তো আমি আশাবাদী ইনশাল্লাহ আমি পারবো। তো এখনো মনিটাইজ হয় নাই, অনলাইনে কোনো ইনকাম করতে পারি নাই, তবে আশাবাদী আমি আপনাদের সহযোগিতায় আমি পারবো ইনশাল্লাহ। আপনারা সহযোগিতা করবেন। হ্যাঁ, সানি ভাই, আপনি কি করেন ভাই? আপনার পরিচয় জানা হলো না। আপনি কি লেখাপড়া করেন নাকি কোনো কর্মসংস্থানে আছেন?
আসলে আমি, হ্যাঁ সানি ভাই, আমি এই ভাইরাল ভিডিও এরকম দিয়ে আমি ডুয়েট করছিলাম, কিন্তু ওইগুলোর সাউন্ডগুলো যেন কীরকম হয়ে যায়, মানে শোনার মতো না, কণ্ঠ সাউন্ড ফেটে যায় এরকম। আমি চেষ্টা করছি কিন্তু পারি নাই। অবশ্য অন্য যদি কোনো সেটিং থাকে সেটা আমি জানি না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রুমান ভাই, আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আপনি কেমন আছেন? আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং আমাকে সহযোগিতা করবেন যেন আমি আপনাদের সহযোগিতায় সামনের দিকে এগিয়ে যেতে পারি এবং ভালো কিছু করতে পারি। আমার দ্বারাই যেন অন্যের ভালো হয়, এরকমটা আমার জন্য দোয়া করবেন। আমি যতটুকু জানি, আল্লাহ হাদিসের মধ্যে, নবীজির হাদিসের মধ্যে আছে যে যদি এক ভাই আরেক ভাইয়ের আপরকে মানে পিছনে থেকে যদি সে তার ভাইয়ের জন্য দোয়া করে, তাহলে আল্লাহ এবং আল্লাহর ফেরেশতা অনেক খুশি হয়ে যান। আর আমাদের বেহেশত একমাত্র আল্লাহকে খুশি করেই পেতে হবে, কোনো আমল দিয়ে নয় বা কোনো ভালো কাজ দিয়ে নয়, শুধু আল্লাহকে খুশি করতে হবে। আর আল্লাহকে খুশি করতে হলে আমাদের কি কি করতে হবে সেটা আমাদের মাথার বুদ্ধি এবং জ্ঞান দিয়ে আমরা সে কাজটা করতে হবে। সানি ভাই বলছেন, আমি সম্প্রতি বিবিএ কমপ্লিট করেছি, এখন ফ্রিল্যান্সিং এবং অনলাইন ভিত্তিক কাজ শিখতেছি। আলহামদুলিল্লাহ ভাই, ইনশাল্লাহ দোয়া এবং ভালোবাসা সবই আছে আপনাদের জন্য। আমি সবার জন্যই দোয়া করি, কারণ আল্লাহ তাকেই পছন্দ করেন যে সবার জন্য দোয়া করে। শুধু নিজের জন্য দোয়া করবেন না, আপনি অপরকে সবার জন্য দোয়া করবেন। নিজের ভাইয়ের জন্য করবেন, বোনের জন্য করবেন, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, উম্মতি মুহাম্মাদি, তামাম জাহানের জন্য দোয়া করবেন। তবে আল্লাহর ফেরেশতারা তার জন্য দোয়া করে। যে অন্যের জন্য দোয়া করে, আল্লাহর ফেরেশতারা তার জন্য দোয়া করে। তাহলে দেখেন সে কত মূল্যবান, সে কত ভাগ্যবান।
ভাই, দোয়া রইল, আপনি সামনের দিকে এগিয়ে যান ইনশাল্লাহ। আল্লাহ আপনার মনো আশা পূর্ণ করবেন, আমাকেও সহযোগিতা করবেন। শুধু আমাকে নয়, যারা চেষ্টা করতেছে যে এরকম করে ওরা সামনের দিকে এগিয়ে যাবে, ভালো কাজ করবে এবং যারা ভালো কন্টেন্ট তৈরি করে তাদেরকে সাপোর্ট করবেন। শুধু আমাকে সাপোর্ট করেন, শুধু আমি এই কথা বলবো না, সবাইকে সাপোর্ট করেন যারা ভালো কন্টেন্ট তৈরি করে, শিক্ষণীয় ভিডিওগুলো বানায়। সানি ভাই বলেছেন, ভাই অনলাইনে যদি লাখ লেগে যায়, মাসে লাখ টাকা ইনকাম করে পারি না, তবে অনেক সময় লাগে এবং ভাই বাস্তবতা তখন কেউ শিখতে চায় না। হ্যাঁ ভাই, ইনশাল্লাহ, ইনশাল্লাহ, আশাবাদী, আল্লাহ অবশ্যই মনো আশা পূর্ণ করবেন এবং মানুষের নিয়তের উপরে আল্লাহ খুশি হয়ে থাকে, সে যা চায় তাই দেবেন, সেটা শুধু নিয়তের উপরে। যদি আপনি ভালো নিয়ত করে একটা জিনিস আল্লাহর কাছে চান, হয়তো দিবেন, আল্লাহ একটু দেরিতে দিবেন, আর কিন্তু দিবেন অবশ্যই ইনশাল্লাহ, এটা আশা আছে। আল্লাহ যাকে বেশি ভালোবাসেন এবং যে খুব ভালো করে আল্লাহকে ডাকতে পারে, আল্লাহর পছন্দ মতো আল্লাহকে ডাকতে পারে, তার চাওয়াটা আল্লাহ একটু দেরিতে কবুল করেন। কেন জানেন? কারণ সে যে আল্লাহকে বলতেছে, আল্লাহকে ডাকতেছে, মানে আল্লাহর খুবই ভালো লাগতেছে। তো আল্লাহ বলতেছেন যে সে যদি আরও আমাকে ডাকে আমার আরও ভালো লাগবে, তাহলে আমি তাকে একটু পরেই দিব, এরকমটা। তো অনেকে অনেক কিছু আল্লাহর কাছে চায়, দোয়া করে, হয়তো মনে মনে ভাবে আল্লাহর কাছে তো প্রতিদিনই নামাজ পড়ে চাই, আল্লাহ দেন না, কেন দেন না, এসব দোষারোপ করবেন না, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তো আল্লাহ এসব পছন্দ করেন না, এটা আপনার কবিরা গুনার মতো হয়ে যাবে। আশায় থাকবেন যে আল্লাহ ইনশাল্লাহ একদিন দিবেন ইনশাল্লাহ। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমার বাসায় আমার বাবা ছাড়া আর সবাই আছে এবং আমি জয়েন্ট ফ্যামিলিতে আছি। দোয়া করবেন যেন আল্লাহ সারা জীবন আমাদের সবাইকে একসাথে এভাবে রাখতে পারেন মৃত্যুর আগ পর্যন্ত। আর আমি যারা আমাকে দেখছেন, আমি সবার উদ্দেশ্যে বলবো ভাই, যতটুকু পারেন চেষ্টা করবেন জয়েন্ট ফ্যামিলিতে টিকে থাকার জন্য। কারণ জয়েন্ট ফ্যামিলিতে থাকার শান্তির মতো আমার মনে হয় একা থাকাতে এত শান্তি নেই। যদিও সমস্যা হয়, পারিবারিক সমস্যা হয়, এগুলোকে মেনে নিতে হবে, মানিয়ে নিতে হবে পরিস্থিতির বুঝে। তো জয়েন্ট ফ্যামিলিতে অনেক শান্তি ভাই, অনেক সুখ। সেটা যদি আপনি লাখ টাকাও কামাই করে যদি একা একা থাকেন, একা একা খান, এই সুখটা পাবেন না।
সানি ভাই বলেছেন নির্দিষ্ট টপিক থাকে থেকে। আসলে ভাই ঠিক কথা বলছেন, কিন্তু আমি এখনো যে বলতেছি, আমি এগুলো আগে কখনো ইয়া করে রাখি নাই, আমি মন থেকে বলতেছি। আসলে সময় পাই নাই। এই দেখেন আজকে আমি কাজ শেষ করে আসছি প্রায় এই 9:45টার দিকে, আইয়া গোসল করলাম, খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে এখন বাইরে আইলাম, আবার পরে আপনাদের সাথে আইয়া জয়েন হচ্ছি। কথায় কথায় আমার ভুল হতে পারে, ঠিক আছে, ভুল হয়ে যায়, কিন্তু ভাই এখন আমি যা কিছু বলতেছি আমার ভিতর থেকে বলতেছি, এগুলো আমার কোনো বানোয়াট নয় বা লেখা নয়, সত্য কথা যেটা। আর কোন বিষয় নিয়ে বলবো এগুলা তো মুখস্থ করার সময় পাই না ভাই, সারাদিন কাজে থাকি, এই জন্য এখন একটু সময় দিতেছি আপনাদেরকে এবং কথা বলতেছি, এটা আমার নিজের থেকে। অনেকে দেখি যে লাইভে আসে, আসার পরে কোনো কথা বলে না, শুধু দেখে, এভাবে শুধু তাকিয়ে থাকে। আমি অনেক লাইভে ঢুকি, ঢুকার পরে এরকমটাই বেশিরভাগ দেখি। রাত্র প্রায় 11টা 37 বাজে। সানি ভাই অনেক ধন্যবাদ আপনাকে। চেষ্টা করব আমি যে কোনো বিষয় নিয়ে লেখার এবং লেখার পর সেটা আপনাদের মাঝে উপস্থাপন করার জন্য। হ্যাঁ, thank you ভাইয়া, thank you এই পরামর্শটা দেওয়ার জন্য, অনেক ধন্যবাদ। আসলে আমি অনেকবার চেষ্টা করি যে এরকম আমার কাজের বিষয় নিয়ে বা এই কিভাবে কাজ করি এগুলো নিয়ে অনেকগুলো ভিডিও করব, ছাড়বো, কিন্তু সময়ই পাই না। তো কয়েকটা ভিডিও আবার এগুলা কইরা আমি ছাড়ছি, আমার টিকটকেও আছে, ফেসবুকের পেজের মধ্যেও আছে, আর ইউটিউবেও আছে। তো আপনি যেভাবে বলছেন এভাবে যদি আমি ভিডিওগুলো বানিয়ে ছাড়ি তাহলে মনে হয় অনেক ভালো হবে। চেষ্টা করবো ইনশাল্লাহ। হ্যাঁ, ইনশাল্লাহ আপনিও ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আমাকে সাপোর্ট করবেন ভাইয়া, আর আমিও আপনাকে সাবস্ক্রাইব করে দিচ্ছি, দেখি।
আসসালামু আলাইকুম। কে কোথায় থেকে দেখছেন ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা সবাই? অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখছেন। আমি আছি এখন বর্তমানে হবিগঞ্জ জেলার চুনারুঘাটে।